আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
বাঁশবেড়িয়ার বিএলও শারীরিক অবস্থার আশঙ্কাজনক অবস্থায় কল্যাণীতে রেফার। হুগলি জেলার বাঁশবেড়িয়া পৌরসভা উনিশ নম্বর ওয়ার্ডের একশো আটচল্লিশ নম্বর বুথের বিএলওর আবু তহবার বিন আমন হঠাৎই গুরুতর অসুস্থ হয়ে পড়েন। রবিবার সন্ধ্যায় বুকে তীব্র ব্যথা অনুভব করলে তাকে দ্রুত চুঁচুড়া সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকরা সোমবার তাকে কল্যাণী গান্ধী হাসপাতালে রেফার করেন। Abu Tahrab I M high Madrasa primary সেকশনের শিক্ষক। তিনি শারীরিক প্রতিবন্ধিতা থাকা সত্ত্বেও নির্বাচনে সংক্রান্ত দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করছিলেন। পরিবারের দাবি, নির্বাচনের কাজ প্রচণ্ড চাপের কারণে তিনি গত কয়েকদিন ধরে মানসিক চাপে ছিলেন। স্থানীয় কাউন্সিলর এমডি শহীদ জানান, পরিবারের কাছ থেকে খবর পায় যে হঠাৎই শরীর খারাপ হয়ে যায়। শারীরিক অসুবিধা থাকা সত্ত্বেও তিনি অত্যন্ত দায়িত্বশীলভাবে কাজ করছিলেন। বিষয়টি উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে। অসুস্থ শিক্ষকের কাকা জানিয়েছেন, তার অবস্থা অত্যন্ত সংকটজনক এবং উচ্চমানের চিকিৎসার দরকার। তার রয়েছে দুই কন্যা সন্তান এবং এক বৃদ্ধ বাবা মা। সবাই গভীর উদ্বেগে রয়েছেন। স্থানীয় কাউন্সিলর এবং তার সহযোগীরা পরিবারকে সাহায্যের জন্য সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। নির্বাচন কমিশনের দিকেও প্রশ্ন, বিএলওদের ওপর বাড়তি চাপ কি বিপজ্জনক পর্যায়ে পৌঁছাচ্ছে? কি বলেছেন শুনবো। বাঁশবেড়িয়ার থেকে রাজেশ দেবনাথ।
ওয়ার্ড থেকে জানিয়েছেন আগে আপনার পার্টি লেভেল?
হ্যাঁ, আমি আমার সিনিয়র যারা আছে তাদেরকে জানিয়েছি। এবার ওখান থেকে আমাদের যারা যে ডিপার্টমেন্ট আছে ওখানে জানিয়ে দিলে কী হবে যে ওনার জায়গায় একটা বিএলও তো দরকার, কেন খুব শর্ট টাইম, এর মধ্যে একটা বিএলও ওনারা দিয়ে দিলে খুব ভালো হবে।
হুম হুম কী নাম হবে আপনার?
আমার নাম মোহাম্মদ শহীদ, কাউন্সিলর, উনিশ নম্বর ওয়ার্ড, বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটি।
ঠিক আছে।